নমস্কার বন্ধুগণ, দুর্গাপূজা মানেই শরৎকাল। চারপাশে কাশফুলের সমুদ্র, আকাশে সাদা মেঘ আর হাওয়ায় ভেসে আসে শিউলির সুবাস। এই সময় আমাদের মন আনন্দে ভরে ওঠে, কারণ মা দুর্গা আসছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন শরৎকালেই দুর্গাপূজা হয়? একসময় তো বসন্তকালেই দুর্গাপূজা হতো। তাহলে এই পরিবর্তনের আসল রহস্য কি? চলুন জেনে নেওয়া যাক। প্রকৃতি ও ঋতুর মাহাত্ম্য। ভারতীয় শাস্ত্রমতে শরৎকালকে বলা হয় শান্তি আর নির্মলতার ঋতু। বর্ষার কালো মেঘ কেটে গিয়ে আকাশ হয় নীল, প্রকৃতি হয় স্নিগ্ধ। এই সময়ের আবহাওয়া মানুষের মনকেও করে তোলে পরিষ্কার আর পবিত্র। তাই শক্তির আরাধনা, দেবীর উপাসনার জন্য শরৎকালকে ধরা হয় সবচেয়ে উপযুক্ত সময়। আমাদের পুরাণে বলা আছে, যখন মানুষ শান্ত মন নিয়ে দেবীকে আহ্বান করেন, তখন দেবী খুব সহজেই সন্তুষ্ট হন। বসন্ত থেকে শরৎ পরিবর্তনের কাহিনী। প্রথম দিকে দুর্গাপূজা হতো বসন্তকালে, যাকে বলা হয় বাসন্তী পূজা। কিন্তু ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র রাবণের বিরুদ্ধে যুদ্ধের আগে শরৎকালেই দেবীকে আহ্বান করেন, কারণ যুদ্ধের সময় কাছে চলে এসেছে আর শক্তি আহরণের জন্য অপেক্ষা করার সময় ছিল না। তিনি শরতের মাঝেই দেবী দুর্গার আরাধনা শুরু করেন। এই পূজাই ইতিহাসে পরিচিত হয় অকাল বোধন নামে। অর্থাৎ যে পূজা বসন্তকালে হওয়ার কথা, সেটাই শরৎকালে রামচন্দ্র প্রথম করেন। রামচন্দ্রের পূজার তাৎপর্য। রামচন্দ্র একশো আটটি নীলকণ্ঠ পুষ্প অর্পণ করেন দেবীর পদপীঠে, কিন্তু একসময় একটি ফুল কম পড়ে যায়। তখন তিনি নিজের হৃদয় উৎসর্গ করতে চান, কারণ তাকে বলা হতো রাজীব লোচন, অর্থাৎ পদ্মলোচন। এই ভক্তি দেখে দেবী রামচন্দ্রকে দর্শন দেন এবং আশীর্বাদ করেন। তারপরে রাবণ বধ সম্ভব হয়। এই ঘটনার পর থেকেই শরৎকালে দুর্গাপূজা ধীরে ধীরে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, আর আজ সেটাই আমাদের সবচেয়ে বড় উৎসব। শরৎকালের সঙ্গে দেবীর আগমনী বার্তা। শরতের প্রকৃতি যেন নিজেই জানিয়ে দেয় মায়ের আগমন। মাঠে দোল খায় কাশফুল, সকালে শিউলির গন্ধে মাতাল হয় বাতাস, ভোরের শীতল শিশির আর মেঘমুক্ত আকাশ মানুষকে মনে করিয়ে দেয় মা আসছেন সন্তানদের কাছে। তাই আমরা বিশ্বাস করি দুর্গাপূজা শুধু একটা আচার নয়, এটা প্রকৃতি আর দেবীর মিলন। শরৎকাল যেন দেবীর আগমনী দূত।
তাহলে বন্ধুগণ, শরৎকালের দুর্গাপূজা আসলে দেবী দুর্গার করুণা আর প্রকৃতির মহিমার এক আশ্চর্য সমন্বয়। Maa Durga শরৎকালে পৃথিবীতে আসেন আমাদের জীবনে নতুন আলো, নতুন শক্তি আর ভক্তির স্রোত নিয়ে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে এক নতুন কাহিনীতে। জয় মা দুর্গা।